পীর বৃষ্টি বঙ্গের একাধিক জেলায় আজকে আবারও ভিজতে যাচ্ছে বৃষ্টির জলে। তাতে আবহাওয়া দপ্তরের সূত্রের খবর অনুযায়ী আগামী সপ্তাহ ভরা ঝড় বৃষ্টি থাকবে বঙ্গের জেলায় জেলায়। তাতে কিছু কিছু জেলায় হালকা থেকে মাঝারি এবং কিছু কিছু জেলায় ভারী বর্ষণের সম্ভাবনা আছে। এছাড়া আজকে সকাল থেকে মেঘলা আকাশ রয়েছে বঙ্গের একাধিক জেলায়। কতক্ষণ এই মেঘলা ভাব থাকবে, কোন সময় পরিষ্কার হবে জেনে নেব। এছাড়া আজকে যে নিম্নচাপ এবং বৃষ্টির সম্ভাবনা আছে তাতে কোন কোন জেলায় কী পরিমাণ বৃষ্টি হবে, এছাড়া তাপমাত্রা কেমন থাকবে, গরম কেমন অনুভব হবে, আমরা সরাসরি চলে এলাম লাইভে। আজ 25 তারিখ রবিবার, ফেব্রুয়ারি মাস 2024। প্রথমে দেখে নিচ্ছি নিম্নচাপ, তারপরে যাব মেঘলাভাব, এরপরে যাব তাপমাত্রায়। তো আজকে সকাল থেকে আমরা লক্ষ্য করতে পারছি রাজশাহীর মধ্যে রয়েছে হালকা থেকে মাঝারি বর্ষণ। এছাড়া রংপুর, সিলেট, ময়মনসিংহের দিকে রয়েছে হালকা পাতলা ঝড় বৃষ্টির সম্ভাবনা। তো এইসব জেলার মধ্যে বৃষ্টি হবে না। রাজশাহীর মধ্যে হালকা থেকে মাঝারি বর্ষণ রয়েছে আজকে সকাল থেকে। শিলিগুড়ি, আলিপুরদুয়ার এবং গুয়াহাটির দিকেও বৃষ্টির সম্ভাবনা আছে, তবে বৃষ্টি কোনো রকমভাবেই থাকবে না। এছাড়া আমাদের ত্রিপুরা, বাংলাদেশের ঢাকা, খুলনা, বরিশাল, কুমিল্লা, চট্টগ্রাম এসব জেলার মধ্যে কোনো রকমভাবে বৃষ্টির সম্ভাবনা নেই আজকে সকাল থেকে। দুপুরের মধ্যে গেলে এই মেঘলাভাব এবং নিম্নচাপটা রাজশাহী হয়ে ঢাকা এবং সিলেটের দিকে থাকবে, যা থেকে বৃষ্টি তো কোনো রকমভাবে হবে না, তবে মোটামুটি হালকা পাতলা মেঘটা থাকবে। তারপর সন্ধ্যা রাত্রির মধ্যে গেলে বেশি একটা নিম্নচাপ বা মেঘলাভাব নেই, মোটামুটি পরিষ্কারই। তবে রাজশাহীর দক্ষিণের সাইড নিয়ে কিছু হালকা পাতলা মেঘ এবং নিম্নচাপ থাকবে, যা থেকে বৃষ্টি কিন্তু কোনো রকমভাবে হবে না। রাত্রির মধ্যে গেলে একদম পরিষ্কার, মোটামুটি পরিষ্কার হয়ে যাবে। তবে বৃষ্টির সম্ভাবনাটা সকাল থেকে বর্তমান সময়ে রয়েছে রাজশাহীর মধ্যে, আর রাজশাহীর মধ্যে হালকা থেকে মাঝারি বর্ষণ হবে। এছাড়া বাকি জেলাগুলি মোটামুটি পরিষ্কার থাকবে। আমাদের ত্রিপুরা পরিষ্কার থাকবে, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। এখন আমরা দেখে নিচ্ছি পরবর্তী দিনগুলিতে কেমন রয়েছে আবহাওয়া, বৃষ্টির কোনো সম্ভাবনা আছে কিনা। দেখুন, 26 তারিখের মধ্যে আগামীকাল কোনো রকমভাবে নিম্নচাপ বা বৃষ্টির সম্ভাবনা থাকছে না। 27 তারিখের মধ্যে কিছু নিম্নচাপ আসার সম্ভাবনা ছিল উড়িষ্যা হয়ে কলকাতার দিকে, তবে উড়িষ্যা হয়ে কলকাতার দিকে এই নিম্নচাপটা আমরা আজকের আপডেটও লক্ষ্য করতে পারছি। উড়িষ্যার মধ্যে হালকা থেকে মাঝারি বর্ষণ হবে, তবে কলকাতার মধ্যে এই নিম্নচাপটা আসবে না, তাতে কলকাতায়ও বৃষ্টি হবে না। আমাদের ত্রিপুরা এবং বাংলাদেশের দিকেও নিম্নচাপ বা বৃষ্টির সম্ভাবনা থাকছে না। 28 তারিখ, 29 তারিখের মধ্যে বৃষ্টি নেই। আগামী 1 তারিখের মধ্যে কিন্তু আর কোনো রকমভাবে নিম্নচাপ বা বৃষ্টির সম্ভাবনা নেই। তবে আগামী 4 তারিখের মধ্যে আবারও নিম্নচাপ থেকে বৃষ্টি থাকার সম্ভাবনা আছে, যা থেকে বঙ্গের জেলায় জেলায় আবারও বৃষ্টির সম্ভাবনা। তবে আগামী 4 তারিখের আপডেট আস্তে আস্তে আরও পরিবর্তন হতে পারে আবহাওয়া। তো প্রত্যেক দিন নজর রাখবো, আমরা প্রত্যেক দিন আপডেট নিয়ে আসবো, দেখবো আগামী 4 তারিখের মধ্যে আবারও বাড়ি থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে কিনা, আবারও আবহাওয়া পরিবর্তন হচ্ছে কিনা। দেখে নিচ্ছি মেঘলাভাব। দেখুন, আজকে সকাল থেকে বাংলাদেশের রংপুর, সিলেট, ময়মনসিংহ, রাজশাহী, ঢাকার সাইড নিয়ে মোটামুটি মেঘ আছে। শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটি, আসামের শিলচর পর্যন্ত এই মেঘলাভাবটা আমরা সকাল থেকে আজকে লক্ষ্য করতে পারছি। ঢাকা হয়ে দক্ষিণের জেলাগুলি মোটামুটি পরিষ্কার, আমাদের ত্রিপুরা থাকবে পরিষ্কার।
দুপুরের মধ্যে গেলে এই মেঘলা ভাবটা চলে আসতে চলেছে সিলেট, ময়মনসিংহ, তারপর ঢাকা, রাজশাহী, খুলনা বিভাগের দিকে। আমাদের ত্রিপুরা রাজ্যের মধ্যে আজকে দুপুরের দিকে থাকবে, দুপুর থেকে বিকালের মধ্যে। তাতে আমাদের উত্তর ত্রিপুরার সাইড নিয়েই এই মেঘলা ভাবটা থাকার সম্ভাবনা আছে। দক্ষিণ ত্রিপুরার দিকে পরিষ্কার আছে। বাংলাদেশের দক্ষিণের জেলাগুলি মোটামুটি পরিষ্কার থাকবে, খুলনা, বরিশাল, কুমিল্লা, তারপর চট্টগ্রামের দিকে। আমাদের ত্রিপুরা রাজ্যের দিকে আমরা যেটা লক্ষ্য করতে পারছি, উত্তরে ধর্মনগর, কুমারঘাট, খোয়াই, তেলিয়ামুড়া, আগরতলা সাইড নিয়ে থাকবে মোটামুটি মেঘলাভাব। এছাড়াও বাকি জেলাগুলির মধ্যে মোটামুটি পরিষ্কারই, তেমন মেঘলাভাব থাকছে না। আসামের শিলচর এবং গুয়াহাটির মধ্যে আজকে সারাদিনই মেঘলাভাব থাকার সম্ভাবনা আমরা যেটা লক্ষ্য করতে পারছি। সন্ধ্যা রাত্রির মধ্যে চলে আসবে মেঘলাভাবটা আমাদের ত্রিপুরার দিকে, তখন মেঘলাভাবটা অনেকটাই কমবে, হালকা পাতলা মেঘ থাকবে। খুলনা, বরিশাল, কুমিল্লা এসব জেলার মধ্যে যখন আসবে তখন মেঘলাভাবটা অনেকটাই কম থাকবে। রাত্রের মধ্যে পরিষ্কার হয়ে যাবে। আগামীকাল সকালের মধ্যে হালকা পাতলা মেঘ থাকবে আমাদের ত্রিপুরা, বাংলাদেশের একাধিক জেলায়। তাতে বেশি একটা থাকছে না, হালকা পাতলা মেঘ থাকছে, তারপরে সূর্যের আলো অনেকটাই থাকবে। চলে এলাম তাপমাত্রায়। আজকে দুপুরের মধ্যে তাপমাত্রার দিকে নজর রাখলে বাংলাদেশে আমরা লক্ষ্য করতে পারছি 25 থেকে 26, এর বেশি একটা থাকবে না। বাংলাদেশে কিন্তু তাপমাত্রা বেশি একটা থাকছে না আজকে দুপুরে। আসামে শিলচর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির দিকেও 20 থেকে 22, এদিকে হালকা পাতলা ঠান্ডা থাকবে, এদিকে বেশি একটা গরম থাকবে না। আমরা যেটা লক্ষ্য করতে পারছি তাপমাত্রা অনেকটাই কম। আমাদের ত্রিপুরা রাজ্যে 26 থেকে 27 মোটামুটি অনেকটাই গরম থাকবে, তবে আগরতলার দিকে তেমন বেশি একটা গরম থাকছে না, হালকা পাতলা গরম থাকার সম্ভাবনা। আজকে রাত্রির দিকে যদি আমরা নজর রাখি, আজকে রাত্রির মধ্যে বাংলাদেশে থাকবে 18 থেকে 19 মোটামুটি গরম ভাব থাকবে। আমাদের ত্রিপুরা রাজ্যে গরম ভাব থাকবে। আসামের শিলচরও হালকা পাতলা গরমের ভাব। শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির মধ্যে হালকা পাতলা ঠান্ডা ভাব থাকবে। আগামীকাল সকালের মধ্যে থাকবে 14 থেকে 15 হালকা পাতলা ঠান্ডা আমাদের ত্রিপুরা, বাংলাদেশ, আসামের শিলচর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটি। তাতে বেশি একটা তাপমাত্রা কিন্তু ঊর্ধ্বমুখী হচ্ছে না। আগামীকাল দুপুরের মধ্যে তাপমাত্রা ঊর্ধ্বমুখী হবে 28 থেকে 29-এর কাছাকাছি ত্রিপুরা, বাংলাদেশের তাপমাত্রা, তাতে মোটামুটি অনেকটাই গরম থাকবে।